নমস্কার প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, banglar bhumi ওয়েবসাইট থেকে কিভাবে জমি বার করার জন্য অ্যাপ্লিকেশন করবে, এটাকে আবার কেউ বলে থাকে জমির সার্চিং কপি, কেউ বলে থাকে পর্চা, আবার কেউ বলে থাকে আর ও আর কপি। তো banglar bhumi ওয়েবসাইট থেকে কিভাবে জমির পর্চার জন্য বা আর ও আর কপির জন্য অ্যাপ্লিকেশন করবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর তুমি যদি চ্যানেলের নতুন মেম্বার হও তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিও শুরু করি। সর্বপ্রথম তোমরা কি করবে, banglar bhumi অফিসিয়াল ওয়েবসাইটটিকে ওপেন করে নেবে এবং এটাকে লগ ইন করে নেবে। তো অলরেডি আমি এটাকে লগ ইন করে নিয়েছি। এরপর দেখুন সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করবে। সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করার পর এখানে সার্ভিস ডেলিভারির আন্ডারে আর ও আর রিকোয়েস্ট এই অপশানটি পেয়ে যাবে। তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এটাকে এক্সিট করে দেবে বা কেটে দেবে। এরপর দেখো রিকোয়েস্ট ডিটেলস, এখানে তোমাকে তোমার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে, তোমার যে ব্লক সেই ব্লক সিলেক্ট করে নেবে। তো আমার ব্লক বড়োয়ান আমি সিলেক্ট করে নিচ্ছি এবং যে মৌজা হবে তোমার ক্ষেত্রে যেটি হবে তুমি সেটাকে সিলেক্ট করবে। আমার ক্ষেত্রে কাপসা কিসমত, তাই আমি কাপসা কিসমত এটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর খতিয়ান নম্বর, খতিয়ান নম্বর বসিয়ে দেবে। যদি তোমার খতিয়ানে বাই থাকে তাহলে তুমি দিতে পারো, নাহলে ছেড়ে দেবে। এরপর তোমাকে ফার্স্ট নেম লিখতে হবে। তো তোমার ফার্স্ট নেম যেটি হবে ফার্স্ট নেম লিখে দেবে, তারপর লাস্ট নেম এই ঘরে লিখে দেবে। এরপর ফাদার, হাজব্যান্ড এবং আদার এই তিনটি অপশানের মধ্যে তোমার ক্ষেত্রে যেটি হবে তুমি সেটাকে ফিল করবে। আমার ক্ষেত্রে ফাদার, তাই আমি বাবার নামটা এখানে লিখে দিচ্ছি। বাবার নাম লেখা হয়ে গেলে অ্যাড্রেস লাইন ওয়ানে তোমার গ্রামের নাম এবং পোস্ট অফিস ফিল করে দেবে এবং অ্যাড্রেস লাইন টু এখানে তোমার পুলিশ স্টেশন এবং পিনকোড এই দুটোকে ফিল করবে। তুমি যদি চাও অ্যাড্রেস লাইন থ্রি ফিল করতে পারো, নাও পারো। আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট তাই সিলেক্ট করে দিলাম। এরপর সেম টু সেম তোমাকে ক্যাপচার ফিল করতে হবে। তো যে ক্যাপচারটা আছে সেটা ফিল করে তোমাকে ক্যালকুলেট ফি এই অপশানে ক্লিক করতে হবে। তো ক্যালকুলেট ফি এই অপশানে ক্লিক করার পর তুমি একটা অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবে। তুমি যদি চাও এটাকে কপি করে রাখতে পারো, নাও পারো। এবার কতগুলি পেজ হবে সেটা দেখাবে এবং কত টাকা ফিস লাগবে সেটা দেখাবে। তো এখানে বিভিন্ন পেমেন্ট অপশান পেয়ে যাবে। তো তোমার ক্ষেত্রে যেটি সুটেবল হবে, তোমার ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটা তুমি চুজ করবে। আমার ক্ষেত্রে এসবিআই ই পে এটা সুবিধা হবে, তাই এখানে ক্লিক করে কন্টিনিউ এই অপশানে ক্লিক করছি। এই অপশানে ক্লিক করার পর তোমার সামনে আবার একটি প্রপার মেসেজ আসবে, এটা কেটে দেবে। কেটে দেওয়ার পর এখানে কন্টিনিউ এই অপশানে ক্লিক করবে। কন্টিনিউ এই অপশানে ক্লিক করার পর তোমার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হবে। তো দেখো তোমার সামনে এই যে এই পেজটি ওপেন হবে, তো এই পেজে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবে। তো নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর এখানে তোমাকে একটি টিক বক্স দিতে হবে, ভেরিফাই অ্যান্ড চেক এই অপশানে ক্লিক করে নেক্সট এই অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর তোমাকে পেমেন্ট অপশান চুজ করতে হবে, এসবিআই ই পে, আর এই দুটো অটোমেটিক থাকবে, জাস্ট ক্লিক করে দিতে হবে এবং নেক্সট এই অপশানে ক্লিক করতে হবে এবং সাকসেস মেসেজ পেয়ে যাবে এবং এটাকে ওকে করে দিতে হবে। ওকে করার পর একবারে নিচের দিকে স্ক্রল করে আবার চলে আসবে। চলে আসার পর পে নাও এই অপশানে ক্লিক করবে। পে নাও এই অপশানে ক্লিক করার পর পেজটা একটু রিডাইরেক্ট হতে সময় নেবে। তারপর দেখো এখানে পেমেন্ট করার বিভিন্ন অপশান পেয়ে যাবে। তো আমি যেহেতু ইউপিআইয়ের মাধ্যমে করব বা ইউপিআই কিউআর কোডের মাধ্যমে করব, তাই আমি এটাকে সিলেক্ট করে নিলাম এবং ইউপিআই কিউআর কোড এটাকে সিলেক্ট করে পে নাও এই অপশানে ক্লিক করছি। তো এই অপশানে ক্লিক করার পর তোমার সামনে যে কিউআর কোড সেটা চলে আসবে, তুমি এটাকে স্ক্যান করে পেমেন্ট করে দেবে। আমি স্ক্যান করে এটাকে পেমেন্ট করে দিচ্ছি। তো দেখো পেমেন্ট হয়ে গেলে পেজটা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে। রিডাইরেক্ট হয়ে যাওয়ার পর তুমি এই ধরনের অপশান পেয়ে যাবে। তোমাকে ডাউনলোড চালান এই অপশানে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিতে হবে এবং ডাউনলোড করে নিয়ে এটাকে তোমাকে রাখতে হবে। এবং ভিউ চালান ডিটেলসে যদি তুমি ক্লিক করো তাহলে তোমাকে এ ধরনের অপশান দেখাবে বা সার্ভার প্রবলেম থাকলে তোমাকে আবার হোম পেজে নিয়ে চলে যাবে। তো তুমি চাইলে এটাকেও তুমি প্রিন্ট আউট করে রাখতে পারো বা ছবি তুলে রাখতে পারো, পরবর্তীতে আরও আর কপি ডাউনলোড করতে এটা কাজে লাগবে। তো দেখো আমি যে চালানটা ডাউনলোড করে রেখেছিলাম সেই চালানটা আমি একবার ওপেন করে দেখাচ্ছি। তো দেখো যে আমি যে এতক্ষণ অ্যাপ্লিকেশন করলাম আরও আর কপির জন্য বা পর্চার জন্য, তার জিএন নাম্বার এটা এবং নিচে পেয়ে যাবে তোমার পেমেন্ট রেফারেন্স আইডি বা আর ও আর নাম্বার। তো এটাকে পিন করে রাখবে বা পিন না করে রাখলেও এটা তুমি ছবি তুলে রাখবে, এই দুটো নাম্বারই পরবর্তীতে ডাউনলোড করার ক্ষেত্রে কাজে লাগবে।